আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো এটা একটা ছাদ ওয়ারিং থ্রেড পাইপের। তো কিভাবে ছাদের ওয়ারিংগুলো করতে হয়। ছাদে অনেক রোদ, তো তারপরেও আপনার এই রোদের ভেতরে আমরা একটা চাইলাম যে লাইভে ভিডিও করে নিয়ে আসি। লাইভ করলে একটা জিনিস বোঝা যায় যে কিভাবে পাইপগুলো ফিটিং করতে হয়, কিভাবে কোন জায়গায় কানেকশন নামবে। এই যে দেখেন এটা একটা ডাক, তো ডাক দিয়ে কিন্তু আমাদের নিচে লাইন চলে যাবে। তো আমরা আপাতত কিন্তু ছাদের ওয়ারিংগুলো কমপ্লিট করব। তো ছাদের ওয়ারিং করতে গেলে কি কি করতে হয়, যে দেখেন এখানে কিন্তু একটা এলবো দিয়ে বরাবর নিচে চলে যাবে। এখান দিয়ে এসে এখানে একটা সকেট হইছে, যেহেতু আমাদের 10 ফিট পাইপ, 10 ফিটের পরে আমার যতটুকু লাগছে আমরা একটা শর্ট পিস দিয়ে নিছি। তো এখানে কিন্তু একটা এলবো আছে। তো এলবোর পরে দেখেন এখান দিয়ে কিন্তু আমরা এই পাশে আর একটা সকেট ব্যবহার করছি। সকেটের পরে কিন্তু আমাদের কানেকশনটা চলে আসছে এখানে। তো এই যে দেখেন এখানে কিন্তু 1000 লিটার একটা টাঙ্কি আছে। তো এই টাঙ্কির পাশে আমরা এখানে একটা টি ব্যবহার করছি, কারণ এখানে একটা লিফট আছে। তো লিফটের পরে কিন্তু ওই পাশে আপনার দুইটা টয়লেট আছে। টয়লেটের লাইনগুলো যে পার করব, তো পার করার জন্য মনে করেন আপনার লাইনটা আমার ট্রান্সফার করে নিয়ে যাইতে হবে ওই পারে। তো ওই পারে যেহেতু যাব সেক্ষেত্রে আমরা তো আর বরাবর পার করতে পারি না, যার কারণে আমরা কি করলাম এখান দিয়ে নিয়ে এসে একটা টি করে এ পর্যন্ত নিয়ে আসছি। এখান থেকে আইসে এই যে এ বরাবর চলে যাবে ওই পাশে। তো দেখেন কিভাবে আমাদের পাইপগুলো ফিটিং করা হয়। স্ট্রেট করে নাও সুন্দর মতো। এই যে দেখেন আমাদের এই যে টাঙ্কি, এই টাঙ্কিটার থেকে কিন্তু আমরা অ্যাড করব। তো টাঙ্কিটার থেকে যেহেতু অ্যাড করব সেক্ষেত্রে আমাদের এখানে কি করতে হবে, আমাদের এখানে একটা টি ছাড়লাম, পরে কিন্তু টাঙ্কি ফিটিং করার সময় এটা মিলাই নিব। তো বর্তমানে কিন্তু আমরা ছাদের যে পাইপগুলো, আগে আমরা পাইপগুলো ঘুরাবো, ঘুরানোর পরে বাকিটা কি করব আমরা টাঙ্কির সাথে অ্যাড করব। এবং মোটরের লাইনটা যে উঠবে, দেখেন আমরা একটা জিনিস দেখেন খেয়াল করে দেখায় আপনাদের। এই যে বরাবর আপনার, এই যে বরাবর কিন্তু আমার আপনার ট্যাঙ্কির যে পানি ইনপুট হবে এই মোটরের থেকে আইসে এখান দিয়ে উঠবে, ওইটা কিন্তু আমাদের ট্যাঙ্কির সাথে অ্যাড হবে। তো এখানে কিন্তু 3-4 কানেকশন জন্য আমরা পয়েন্ট করা আছে। তো আমরা এই জামনাটগুলো চেঞ্জ করব। জামনাটগুলো চেঞ্জ করার জন্য আমাদের পরবর্তীতে এগুলো কেটে আবার 1 ইঞ্চি করতে হবে। এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে আমরা 1.25 ইঞ্চি করে দিব, এবং এখানে কিন্তু 1 ইঞ্চি আছে। তো এ পার ও পার দুই পারে যে কোনো এক পারেই কিন্তু আমরা এই সংযোগটা দিতে পারি। তো দুই পারেই দিতে পারি, কিন্তু ওইটা আমরা আউটপুটের জন্য 1 ইঞ্চি করব। আমার ওভারফুল হয়ে গেলে যেন পানিটা পড়ার জন্য যে অবস্থাটা লাগে সেই জায়গায় এটা করব। তো এখন দেখেন এখানে কিন্তু আমাদের যে পাইপটা এ পর্যন্ত আসছে, এখান থেকে কিন্তু আমরা একটা এলবো করে এ পার দিয়ে পার হয়ে চলে যাব। আমাদের এখানে কিন্তু পাইপ আছে প্রায় 20 পিসের মতো, মোটামুটি 5 পিস কাজে লাগছে, আরও 15 পিস পাইপ আছে এবং ফিটিংস আছে এখানে।
তো ছাদ ওয়ারিংয়ের জন্য যা যা লাগে আমাদের পর্যাপ্ত মাল আছে। তো সেক্ষেত্রে আমাদের দেখেন এখানে এলবো আছে, নিপিল আছে, টি আছে, থ্রেড টেপ আছে এবং ফল ছাদে যে কানেকশনগুলো করব এখানে কিন্তু সিপিভিসির মাল আছে। এই যে সিপিভিসির এটা হলো আপনার প্লেন এলবো, এটা হলো প্লেন টি, এই যে এটা হলো প্লেন এলবো, এটা হলো প্লেন টি এবং সিপিভিসির আঠা, এবং এটা হলো থ্রেড পাইপে ব্যবহার হয়, এটা হলো আপনার গাজি থ্রেড টেপ। এবং এখানে দেখেন এখানে কিন্তু আপনার এই যে 1.25 ইঞ্চি এলবো আছে, 1.25 ইঞ্চি বাই 3/4 টি আছে এবং 1.25 ইঞ্চি এখানে কিন্তু নিপিল আছে এবং বল ভাল্ব আছে 1.25 ইঞ্চি। তো এগুলো দিয়ে আমাদের কানেকশনগুলো হবে। এই যে দেখেন এটা একটা 10তলা প্রজেক্ট, আপাতত 3তলা ছাদে আমরা ট্যাঙ্কিটা লাগাবো। এই যে 1000 লিটার ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা যেহেতু আমাদের নিচতলার পানির প্রয়োজন এখন আপাতত, তো আমরা এখান থেকে কিন্তু কানেকশনগুলো করব। আপনি নিচতলার ট্যাঙ্কির লাইন থেকে আউটপুটগুলো দিয়ে টয়লেট যেগুলো আছে টয়লেটের লাইনগুলো করব। তো এখন দেখেন এখানে যে থ্রেড পাইপ দিয়ে আমরা কানেকশনগুলো করতেছি, এখানে দেখেন আমরা ভাইস দিয়ে কিন্তু প্যাচ কাটার ব্যবস্থা করছি, কারণ দেখেন কিভাবে প্যাচ কাটতে হয়। আমরা এখন আপনাদের ভাইসে বেঁধে প্যাচ কাটাই দেখাবো।
পাইপ থাকে ভাই। হ্যাঁ,
তো পাইপ রেঞ্জ দিয়ে আমরা প্যাচ কাটবো না এখন আপাতত, আমরা ভাইসের সাথে বেঁধলে কি হয় সহজে খুব তাড়াতাড়ি আমাদের প্যাচগুলো কাটা হয়ে যায়। তো দেখেন কিভাবে প্যাচগুলো কাটতে হয়। এই যে এটা হলো ক্যাসলা ডাই, এই ডাই দিয়ে আমরা এখন প্যাচগুলো কাটা দেখাবো। এই যে দেখেন আমাদের এখানে প্যাচ কাটতেছে ফয়সাল আহমেদ, চাঁদপুর।
চাঁদপুর।
তো চাঁদপুরের ছেলে, উনি এখন প্যাচ কাটা আপনাদের সামনে দেখাবে। এবং এই যে দেখেন আমাদের আকাশ সাহেব, ওনার বাড়ি হতো বগুড়া। এই যে আমাদের ভাতিজা, আমার খুব কাছের ভাতিজা এটা। দেখেন এখানে যে প্যাচগুলো কাটা হচ্ছে, এই প্যাচগুলো কাটার পরে কিন্তু আমরা পাইপগুলো ফিটিং করব। তো ধরে নিয়ে আপনি প্যাচগুলো কাটতে হবে।
আরে আট করে
এটা টাইট দাও, এটা টাইট দিয়ে নাও, এটা টাইট দিয়ে নিলেই তো সুন্দর মতো প্যাচগুলো কাটতে পারবা। হ্যাঁ ধরছে, এখন ঘোরাও, লুজ হয়েছে কিনা এটা খেয়াল করবা সব সময়।
টাইটই আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাটো, ঘোরাও, এমনি ঘোরাও ঘোরাও। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর মতো থ্রেডের প্যাচগুলো উঠতেছে। তো এই প্যাচগুলো কাটার পরে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এখানে থ্রেড টেপ পেঁচাইতে হবে। থ্রেড টেপ পেঁচানোর পরে আমরা কানেকশনগুলো করব।
দেখেন কত সুন্দর একবারে কোম্পানি যেরকম প্যাচ কাটে এরকম সুন্দর মতো কিন্তু প্যাচগুলো হয়ে গেছে, এত সুন্দর মতো প্যাচ কাটছে।
এটা চেক দিল, চেক দিল একদম।
এখন কিন্তু আমাদের এটা একটু চেক দিয়ে নেবে, চেক দিয়ে নেওয়ার পরে থ্রেড টেপ প্যাঁচায় আমাদের এই কানেকশনগুলো করবে। হ্যাঁ হয়েছে, এখন থ্রেড টেপ প্যাঁচাও, পেঁচে এটা লাগাও।
এবার ট্রান্সফার করবো।
তো আমাদের ছাদ ওয়ারিং ওপরে কিন্তু অনেক রোদ, তো রোদের ভেতরে চিন্তা করলাম যে একটা লাইভ করে দেখায় আপনাদের যে আমরা যে ট্যাঙ্কিগুলো ফিটিং করি এবং ছাদের ওয়ারিং করি, অনেকেই বলে যে কিভাবে কাজগুলো করে। আসলে মূলত যারা <clears throat> বাড়িওয়ালা ওনারা অবশ্যই জানে, কারণ বাড়িতে কাজ হয়। এবং এখন দেখেন এখানে যে থ্রেড পাইপ ব্যবহার করছি আমরা, এটা হলো A1 কোম্পানির আনোয়ার গ্রুপের মাল। তো এটাও মোটামুটি ভালো। আরও বিভিন্ন কোম্পানি আছে, লিরা আছে, RFL আছে, গাজি আছে, অনেক কোম্পানি আছে। তো আমরা কিন্তু এখানে ব্যবহার করছি A1-এর থ্রেড পাইপ। তো এই থ্রেড পাইপ মোটামুটি অনেক ভালো, সব কোম্পানিরই ভালো, খারাপ কোনোটাই না, কিন্তু এটা হলো আনোয়ার গ্রুপের মাল।
আকাশের মাথায় এখন ওইরকম কিছু হয় না।
এই যে দেখেন ওই সাইড কাটা কমপ্লিট, আরেক সাইড কাটা হচ্ছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমাদের এখানে যে এই যে শর্ট পিসটা ব্যবহার হবে, এখান থেকে এ পর্যন্ত একটা এলবো হবে, এই এলবো হয়ে এদিক দিয়ে চলে যাবে, যায় এখান দিয়ে আপনি এখানে দুইটা টয়লেট একটা কিচেন আছে, তো এই কিচেনে কানেকশনগুলো হবে এই পাশ দিয়ে।
লাগিয়ে দিছে। আকাশে কয় ওর মতো মানুষ যদি থাকে তো।
দেখেন আপনাদের একটু দেখাই, এই যে দুই তলা ফাঁকা, নিচতলায় কিন্তু একটা এখানে একটা কিচেন আছে, ওই পাশে দুইটা টয়লেট আছে। তো যেহেতু আমাদের নিচের গাঁথনি হয় নাই দুই তলার, আপাতত আমরা ট্যাঙ্কির লাইন দিয়ে লাইনগুলো চালু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।